বর্ষা শুরু হতেই বেহাল হতে শুরু করেছে বহু সড়ক, যার একটা বড় অংশই গ্রামীণ সড়ক। তবে বাঁকুড়ার এবার একটি রাজ্য সড়কের হাল এমনই হলো যে স্থানীয়দেরই নামতে হলো ঝুড়ি কোদাল কাঁধে। ঘটনা বাঁকুড়ার বিষ্ণুপুর আরামবাগ 2 নম্বর রাজ্য সড়কের মিল মোড় এলাকায়। স্থানীয়রা সড়ক মেরামতিতে নামলেও নির্বিকার প্রশাসন। বাঁকুড়া জেলার অন্যতম গুরুত্বপূর্ণ রাজ্য সড়ক বিষ্ণুপুর আরামবাগ 2 নম্বর রাজ্য সড়ক। এই সড়ক শুধু বাঁকুড়ার বিস্তীর্ণ অংশকে কলকাতার সঙ্গে যুক্ত করেছে তাই নয়, এই সড়কের ওপর মা শারদার পবিত্র জন্মস্থান জয়রামবাটি ও মন্দির নগরী বিষ্ণুপুর অবস্থিত হওয়ায় পর্যটনের ক্ষেত্রেও এই সড়কের গুরুত্ব অপরিসীম। সম্প্রতি এই রাস্তায় কোতুলপুর সংলগ্ন মিলবোর্ড এলাকায় তৈরি হয় বড় বড় গর্ত। সে গর্তে বর্ষার জল জমে পদে পদে কাজ তৈরি হয়েছে মৃত্যুর ফাঁদ। মাঝে মধ্যেই ঘটছে দুর্ঘটনা। ব্যস্ত রাজ্য সড়কের এমন দশায় প্রশাসনের টনক না নড়লেও বিষয়টি নজর এড়ায়নি স্থানীয়দের। রাস্তা মেরামতের দাবিতে একাধিকবার আবেদন নিবেদনেও প্রশাসন এগিয়ে না আসায় শেষ পর্যন্ত এলাকারই মানুষই হাত লাগালেন সড়ক মেরামতির কাজে। স্থানীয় ব্যবসায়ীদের কাছ থেকে চেয়ে চিনতে টাকা জোগাড় করে স্থানীয়রা রাস্তার খানাখন্দে ইট ফেলে সড়কটি সাময়িক মেরামত করার কাজ শুরু করেন। স্থানীয় কোতুলপুর পঞ্চায়েত সমিতির পূর্ত দপ্তরের দাবি, ওই রাজ্য সড়কটি রক্ষণাবেক্ষণ করে রাজ্য সরকারের পূর্ত বিভাগ। সম্প্রতি ওই সড়কের মিলমোড় এলাকায় রাস্তা বেহাল হয়ে পড়েছে। বিষয়টি দ্রুত পূর্ত বিভাগের নজরে এনে সড়ক মেরামতির ব্যবস্থা করা হবে।
এটা প্রথমত হচ্ছে রাস্তা প্রচুর গর্ত হয়ে গেলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। এটা খুব জনবহুল এলাকা, এতে আপনি নিজেও দেখতে পাচ্ছেন যে কত মানুষ যাতায়াত করছে, ঠিক আছে? যে কোনো সময় বৃষ্টি হলে পুরো রাস্তা লেভেল হয়ে যায়, মানুষ বুঝতে পারে না। যারা পথ চলতি মানুষ এই বাইক নিয়ে ওই গর্তের মধ্যে পড়লে না, যে কোনো সময় একটা মানুষের প্রাণ যেতে পারে। তার জন্য আজকে আমরা উদ্যোগ নিয়েছি যে না, নিজেরা একটু শ্রম করে, কষ্ট করে, ঠিক আছে, রাস্তাটা ভালোভাবে মেরামত করবো।
এই রাস্তার বেহাল অবস্থা, একটা গুরুত্বপূর্ণ রাস্তা এটা, এর মধ্যে হাজার হাজার লরি চলে এবং বাস চলে। এই বেহাল দশার কথা আমরা প্রশাসনকে জানিয়েছিলেন?
না, সে তো অবশ্যই প্রশাসনের নজরে আছে, প্রশাসন রিপেয়ারিং করবে, করছে, তারা কাজ করছে। আমাদের মনে হলো যে খুব একটু গর্ত হয়ে গেছে, আমরা নিজেদের মতো করলাম।
এটা কি আপনারা নিজেদের উদ্যোগে?
হ্যাঁ, আমাদের নিজেদের উদ্যোগে।
এই রাস্তাটা আপনারা এই যে সমস্ত ইট দিচ্ছেন বা এই যে গর্তগুলো আছে, এগুলো কি আপনাদের পুরো নিজেদের উদ্যোগে করছেন?
হ্যাঁ, নিজেদের উদ্যোগে, আমরা নিজেরা নিজেরা করছি তো এগুলো।
কি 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 বার্তা দিতে চান যে রাস্তাটা এমনি বেহাল অবস্থা?
না, আমরা মানুষকে একটা কথাই বলবো, ঠিক আছে, যে আপনাদের পাশাপাশি যদি এরকম রাস্তা কোথাও গর্ত থাকে, নিজেরা একটু একটু পরিশ্রম করে যদি আমরা মেরামত করে নিতে পারি, ঠিক আছে, একটা মানুষের যে কোনো সময় দুর্ঘটনা কবল থেকে সে বাঁচতে পারে, ঠিক আছে, আমরা এইটুকু বলতে চাইছি।
এত গুরুত্বপূর্ণ রাস্তা বেহাল, তারপরেও কি প্রশাসনের নজর পড়েনি?
হ্যাঁ। না, প্রশাসন নজর অবশ্যই আছে, প্রশাসন কাজ করছে। প্রশাসন তো এইভাবে করতে পারবে না, আমাদের মতো ইট নিয়ে করতে পারবে না, ওরা তো প্রসেসে প্রসেসে করবে, প্রশাসন প্রশাসনের কাজ করছে।
দেখুন, মিলমোড়ের যে রাস্তাটি, ওইটি হচ্ছে বিষ্ণুপুর আরামবাগ যে রোড, ওটি হচ্ছে পিডব্লিউডির আন্ডারে। আমার কাছে যেটুকু খবর আছে, কিছু সাধারণ মানুষ ওই রাস্তাটিকে সংস্কার করছে। তো যেহেতু পিডব্লিউডির রাস্তা, আমি যেহেতু পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মাধ্যক্ষ, আমি আমার যে আরও ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে যাতে তাড়াতাড়ি করে ওই রাস্তাটি সংস্কার করা যায়, তার জন্য আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো।
আজকে সাধারণ মানুষই রাস্তাটা লাগাতে শুরু করেছে, প্রশাসনের উপর আস্থা হারিয়ে, বিষয়টা কি বলবেন?
দেখুন, রাজ্য সরকার আজকে যেভাবে সারা বাংলা জুড়ে নতুন রাস্তা তৈরি করছে বা সংস্কার করছে, হয়তো কিছু কিছু ক্ষেত্রে কিছু জায়গায় কিছু ঘাটতি আছে, কিন্তু যাতে আগামী দিনে এই ঘাটতিটুকু মিটে যায়, সাধারণ মানুষের ক্ষোভও মিটে, তার ব্যবস্থা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে দিয়ে নিশ্চয়ই করব।
আপনার নাম?
আমার নাম সাদেক আলী খান।